হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজকের ভিডিওতে আমরা টোয়েন্টি ডেলি ইউজের সেন্টেন্স নিয়ে আলোচনা করছি। অর্থাৎ এই ভিডিওতে তোমরা পাচ্ছ কুড়িটি দৈনন্দিন জীবনে ব্যবহৃত ইংরেজি বাক্য। বাক্যগুলিকে প্র্যাকটিস করো এবং বলতে থাকো, ঠিক আছে? পারলে খাতায় নোট ডাউন করে রাখো এবং নির্দিষ্ট সময় অন্তর রিভাইজ দাও। ওকে, তো ফার্স্ট বাক্যটা আমরা নিয়ে নিয়েছি, বক বক করো না, don't chatter. Don't chatter অর্থ বক বক করো না। ডোন্ট শব্দের অর্থ হচ্ছে করো না, চ্যাটার অর্থ বক বক করা। তোমার পালা, your turn. Your turn অর্থ তোমার পালা। ইউর অর্থ তোমার, টার্ন অর্থ পালা। তাড়াতাড়ি আসো, কাম ফাস্ট। কাম ফাস্ট অর্থ তাড়াতাড়ি আসো। এখানে কাম মানে আসা আর ফাস্ট মানে তাড়াতাড়ি। আস্তে কথা বলো, টক স্লোলি। টক স্লোলি অর্থ আস্তে কথা বলো। টক অর্থ কথা বলা, স্লোলি অর্থ আস্তে আস্তে বা ধীরে ধীরে। ত্যাগ করতে শিখো, learn to sacrifice. Learn to sacrifice অর্থ ত্যাগ করতে শিখো। এখানে লার্ন অর্থ শেখা, টু স্যাক্রিফাইস অর্থাৎ ত্যাগ করা। ওকে, আসল বিষয়ে আসো, come to point. Come to point অর্থ আসল বিষয়ে আসো। কাম অর্থ আসা, টু পয়েন্ট অর্থাৎ আসল বিষয়ে। সংক্ষেপে বলো, স্পিক ব্রিফলি। স্পিক ব্রিফলি অর্থ সংক্ষেপে বলো। স্পিক অর্থ বলো, ব্রিফলি অর্থ সংক্ষেপে। তুমি অবশ্যই আসো, you must come. You must come অর্থ তুমি অবশ্যই আসো। ইউ অর্থ তুমি, মাস্ট কাম অর্থ অবশ্যই আসো। ভান করো না, don't pretend. Don't pretend অর্থ ভান করো না। এখানে ডোন্ট অর্থ করো না, প্রিটেন্ড অর্থ ভান করা। তুমি অকাজের, you are useless fellow. You are useless fellow অর্থ তুমি অকাজের। এখানে ইউ অর্থ তুমি, আর অর্থ হও, ইউজলেস ফেলো অর্থ অকাজের। চেষ্টা চালিয়ে যাও, কিপ ট্রাইং। কিপ ট্রাইং অর্থ চেষ্টা চালিয়ে যাও। কিপ অর্থ চালিয়ে যাওয়া, ট্রাইং অর্থ চেষ্টা। আমি ভালো আছি, I am fine. I am fine অর্থ আমি ভালো আছি। এখানে আই অর্থ আমি, অ্যাম ফাইন অর্থ ভালো আছি। সে কি একা? Is she alone. Is she alone অর্থ সে কি একা। সি অর্থ সে, is alone অর্থ একা। লজ্জা পাবে না, don't be shy. Don't be shy অর্থ লজ্জা পাবে না। এখানে ডোন্ট অর্থ না, বি শাই অর্থাৎ লজ্জা পাওয়া। বিষয়টা কি? What's the matter. What's the matter অর্থ বিষয়টা কি। এখানে হোয়াটস অর্থ কি, the matter অর্থ বিষয়টা। এইখান থেকে নড়বে না, don't move from here. Don't move from here অর্থ এইখান থেকে নড়বে না। ডোন্ট অর্থ না, মুভ অর্থ নড়া, ফ্রম here অর্থাৎ এইখান থেকে।